আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ যখন যে অবস্থায় রেখেছে শুক্রিয়া। ভিডিওর শুরুতে সবাইকে মন থেকে অনেক বেশি বেশি ধন্যবাদ এবং দোয়া জানাচ্ছি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আপনাদের কমেন্টগুলো যখন পড়ি তখন আমি বুঝতে পারি আপনারা আমার ভিডিওটি কে কতটুক দেখেছেন। ভালো কাজের জন্য দোয়া করতে হয় না, মন থেকে এমনিতেই দোয়া চলে আসে। অনেক আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন অ্যাক্টিভ হচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে রিকোয়েস্ট করছি আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। কচুর ভর্তা করব, তাই এখানে কিছু পরিমাণ কচু আমি উপরে স্কিনটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি হাঁড়িতে অল্প কিছু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেব, আর সিদ্ধ হওয়া পর্যন্তই অপেক্ষা করব। আমি কচুর মুখের অংশটা নিয়েছি, সব কচু দিয়ে ভর্তা খেতে ভালো লাগে না, তাই কচু ভর্তার ক্ষেত্রে কচুটা একটু ভালো নিতে হয়। নামানোর আগে আমি একটু চেক করে চুলাটা অফ করে দিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্তই অপেক্ষা করব। পানিটা আমি একেবারে শুকিয়ে নিয়েছি জাল করে, কেউ চাইলে পানিটা ঝরিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় একটু ভালো করে সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নিলে ভর্তাটা খুব টেস্টি হয়। আমি জানি না এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখছেন কারা এ ভর্তা খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই কচুর ভর্তাটা কত টেস্টি, আর যারা খাননি একবার ট্রাই করবেন, নিজে থেকে বুঝে যাবেন। আমি কচুর ভর্তা করছি সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো কারো ভালো লাগতে পারে, কারো উপকারে আসতে পারে। আমরা অনেকেই পারি, আবার অনেকেই পারি না। যারা পারি তাদের কাছে কিন্তু অনেক সহজ মনে হয় এবং অনেক ভালো লাগে এ ভর্তাটা জানি। আর যারা কখনো করেননি বা পারেন না তাদের হয়তো কোনো উপকারে আসতে পারে। যদি ভালো লাগে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি শুকনো মরিচগুলো টেলে নিয়েছি। চালের পরিমাণটা আমরা যে যেমন খেতে পছন্দ করি সে আইডিয়া করে দিয়ে দিলেই হবে, আমাদের টেস্টের উপর ডিপেন্ড করে বাস জালের পরিমাণটা দিয়ে দিলেই হবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। কেউ যদি কাঁচা পেঁয়াজ না খেতে চান তাহলে পেঁয়াজগুলোকে একটু মরিচের মতো করেই ফ্রাই করে নিতে পারেন। তবে আমার কাছে কাঁচা পেঁয়াজের ভর্তাটাই খুব ভালো লাগে, সেই জন্য আমি সবসময় যে কোনো ভর্তাই কাঁচা মরিচ দিয়ে করতে পছন্দ করি, বা কাঁচা পেঁয়াজ দিয়ে, সরি কাঁচা মরিচ না কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পছন্দ করি। মরিচগুলো নামিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করেছি, ঠান্ডা হওয়ার পর অল্প কিছু লবণ দিয়ে ভালো করে মথে নিয়েছি। এতে করে খুব সুন্দর করে গুঁড়ো হয়ে যায় শুকনো মরিচগুলো। একত্রে কিছু পরিমাণ লবণ দিয়ে আমি এই তো ভর্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ একত্রে মিশিয়ে নেওয়ার পরে অল্প কিছু সরিষার তেল অ্যাড করেছি, আইডিয়া করে করেছি। এবার সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম।
এবার একটু ভালো করে স্টিলের একটি গ্লাস দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কেউ চাইলে হাত দিয়েও করা যায়, করতে পারেন, তবে আমি একটু গ্লাস দিয়ে করছি। এতে করে অনেক সুন্দর করে মিহিন হয় আর কি, ভালো লাগে আমার কাছে, খুব সুবিধার মনে হয়। অনেকেই তো অনেক রকম করে ভর্তা বানিয়ে খান বা খেতে পছন্দ করেন, তো এভাবে একবার ট্রাই করবেন যারা কখনো এভাবে বানাননি। অনেক টেস্টি, অনেক অনেক ভালো লাগে ভর্তাটি। আমি মাঝে মধ্যে এভাবে করে খাই। কচুর ভর্তার ক্ষেত্রে সব টাইপের কচু দিয়ে কিন্তু ভর্তাটা টেস্টি হয় না, তাই কচুরগুলো একটু ভালো মানে নিতে হয়। অনেক সময় দেখা যায় কচু সিদ্ধ হতে চায় না, সেই সব কচু দিয়ে ভর্তা করলে কিন্তু কচু টেস্ট I mean ভর্তার টেস্টটা ভালো আসে না, কচুর ভর্তার টেস্টটা ভালো আসে না। তো আজকে রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সম্ভব হয়নি, তাই ভাবলাম ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আর কি শেয়ার করা বাস হয়ে গেছে। অনেক টেস্টি একটি ভর্তা। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন। এই মুহূর্তে আমার ঘরে ধনিয়া পাতা নাই, সেজন্য আমি স্কিপ করেছি। তো সব কিছু হয়ে গেছে অলমোস্ট, আমার ভর্তাও হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। ভিডিওটি এখানেই শেষ করব। আশা করছি সবার ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আবারও মন থেকে অনেক বেশি বেশি দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।